ॐ নমঃ শ্রী মহেন্দ্রনাথায় KATHAMRITA প্রণেতায় শ্রীরামকৃষ্ণময় সপার্ষদায় তস্মৈ নমো নমঃ। শ্রীমদর্শন চতুর্দশ ভাগ, চতুর্থ অধ্যায়, 42 পাতা। একদিকে জগন্নাথ, অন্যদিকে বৈদ্যনাথ। মর্টন স্কুল, চারতলা, শ্রীমর কক্ষ, সকাল 6:30। শ্রীম ব্যস্ত, অন্তেবাসীর সহিত কথা কহিতেছেন। 30শে সেপ্টেম্বর 1925 খ্রিস্টাব্দ। শ্রীম অন্তেবাসীর প্রতি, একটা ইম্পর্টেন্ট কাজ করতে হবে এখন। জিতেন মহারাজ স্বামী বিশুদ্ধানন্দের কাছে যেতে হবে। ইনি রয়েছেন অদ্বৈত আশ্রমে। বড় অন্যায় হয়ে গেছে কাল তাকে অমন করে বলায়। আপনি হাত জোর করে বলবেন, উনি অর্থাৎ শ্রীমা আমায় পাঠিয়ে দিয়েছেন আপনার কাছে ক্ষমা চাইতে। বলবেন, আমরা মনে করেছিলাম সেই 20-22 বছরের ছেলে জিতেন মহারাজ, মনে করো কত তপস্যা করেছেন আর এখন বড় হয়েছেন। কালকে অমন করে বলা আমার ঠিক হয় নাই। একটি ভক্ত স্বগত। আশ্চর্য ব্যবহার মহাপুরুষদের। স্বামী বিশুদ্ধানন্দ অতি অল্প বয়সে সাধু জীবনের প্রারম্ভিক প্রেরণা ও উদ্দীপনা শ্রীমর নিকটেই পান। তথাপি এখন তিনি যেহেতু সন্ন্যাসী, তপস্যা করেন আর বয়স হয়েছে বলে কত মান দিচ্ছে। এমন আর কি বলেছেন কালকে? একটু জোরে বলেছেন, কমপ্লেন করা কেন ঠাকুরের অত অহেতুক কৃপা পেয়েও? বলেছেন এটা ভাবতে হয়, আর শরণাগত হয়ে থাকলে বাকিটা অর্থাৎ দর্শন দিয়েও কালে কৃতার্থ করবেন ঠাকুর। মুক্তারামবাবু স্ট্রিট, অদ্বৈত আশ্রম, ঠনঠনিয়া কালীবাড়ির পিছনটা, তদানীন্তন অদ্বৈত আশ্রম, মুক্তারামবাবু স্ট্রিটে। সকাল 7:30 শ্রীমর উপদেশ মতো অন্তেবাসীর কথা কহিতেছেন। অন্তেবাসী স্বামী বিশুদ্ধানন্দের প্রতি, শ্রীম আমাকে পাঠিয়ে দিয়েছেন যুক্ত করে আপনার নিকট ক্ষমা চাইতে। কাল রাত্রে আপনাকে 20-22 বছরের ছেলে মনে করে ওই রকম বলেছিলেন।
স্বামী বিশুদ্ধানন্দজি অতিশয় লজ্জিত হইয়া সবিনয়ে বলিতেছেন, সে কি, আমি তো তাঁর কাছে ছেলে মানুষ, এই যে আমার সৌভাগ্য, এতেই যে আমার গর্ব। তিনি আজও আমাকে পূর্বের ন্যায় আপনজন মনে করেন, আর পিতার ন্যায় গুরুজনের ন্যায় অযাচিত আশীর্বাদ বর্ষণ করছেন। সত্যিই আমি অন্তরে কাল প্রচুর তৃপ্তি ও আনন্দ লাভ করেছি। এদের এই স্নেহবর্ষণই যে আমাদের পথের সম্বল। শ্রী ভগবানের অন্তরঙ্গ পার্ষদদের স্নেহাশিস লাভ, এ কি কম কথা গো? এর চাইতে বড় সৌভাগ্য সাধুর জীবনে আর কি হতে পারে? শ্রীমর ঐরূপ সশ্রদ্ধ সপ্রেম ব্যবহারে আশ্রমবাসী সাধুগণ হর্ষ ও বিস্ময় প্রকাশ করিতেছেন। বলিতেছেন, ঠাকুরের অন্তরঙ্গদের পক্ষেই সম্ভব এইরূপ নিরভিমানী হওয়া, এইরূপ দৈবী আচরণ, এই অমানী মানদ ব্যবহার। আপনার মান তুচ্ছ করিয়া যিনি অপরকে মান দেন, তিনি হলেন অমানী মানদ। শ্রীরামকৃষ্ণ মিশন বিদ্যাপীঠের অধ্যক্ষ স্বামী সদ্ভবানন্দ আর জামতারার শ্রীরামকৃষ্ণ আশ্রমের মহন্ত স্বামী রামেশ্বরানন্দ আসিয়াছেন। সকাল 7টা, প্রায় 7টা, সাধুরা তৈরি হইয়া আসিয়াছেন, শ্রীমকে বিদ্যাপীঠে লইয়া যাইবেন। স্বামী সদ্ভবানন্দ শ্রীমর প্রতি অতি স্নেহভাজন। ইনি মটন স্কুলের প্রাক্তন ছাত্র। মিউজিয়ামে বিদ্যাপীঠে আরম্ভের সময় ইনি শ্রীমকে সেখানে লইয়া যান। শ্রীম স্নেহ পীযূষ পানে বিদ্যাপীঠ বর্ধিত। কয়েক মাস হইতে শ্রীমকে বিদ্যাপীঠে লইয়া যাইবার জন্য প্রবল চেষ্টা, তাই আজ আবার আসিয়াছেন, জোর করিয়া লইয়া যাইবেন। অগত্যা শ্রীম যাইবেন বলিয়া সব স্থির, কিন্তু তীব্র সর্দি হওয়ায় আর যাওয়া হইল না। বিদ্যাপীঠ ও জামতারা আশ্রমে কয়েক মাস থাকিবেন, এসব কথা হইয়াছিল, তাহাতেও বাধা পড়িল। সাধুরা নিরাশ হইয়া চলিয়া গেলেন। শ্রীম তখন ভক্তদের বলিতেছেন, জগন্নাথ মন্দিরের ম্যানেজার রায়বাহাদুর সখীচাঁদও অনেকদিন থেকে পুরী যেতে খুব অনুরোধ করছেন, বারবার ডাকছেন লোক মারফত ও পত্রে। একদিকে টানছেন বৈদ্যনাথ, আর একদিকে টানছেন জগন্নাথ। দেখি কার টান বেশি। শেষ অবধি জগন্নাথেরই জয় হলো, কারণ শ্রীম কিছুকাল পরে পুরী গেলেন।
চারতলা সিঁড়ির ঘরে শ্রীম উপবিষ্ট, চেয়ারে দক্ষিণাস্য, ভক্তগণ সম্মুখে ও পাশে বসা। জগবন্ধু ছাদে বেঞ্চির উপর লম্বা হইয়া শুইয়া আছেন। শরীর খারাপ, শ্রীমরও শরীর খারাপ। তিনি এতক্ষণ নিজ কক্ষে বিছানায় বসিয়া ধ্যান করিতেছিলেন। ভগবত প্রসঙ্গ ছাড়া শ্রীম থাকিতে পারেন না। ডাঙায় মাছের মতো ছটফট করে। হ্যারিকেন লণ্ঠনটা একজন নিচে লইয়া গিয়াছেন, তাই অন্ধকারে কথা কহিতেছেন। শ্রীম ভক্তদের প্রতি, কে কে এসেছেন নাম করে বলুন, আর বাইরে কে কে আছেন? একজন ভক্ত, বাইরে জগবন্ধু, বিনয়, সুখেন্দু, রমণী। শ্রীমার ঘরে কে কে? একজন ভক্ত বলিতেছেন, বড় জিতেন, ডাক্তার বক্সি ও বলাই এবং যতীন, গদাধর, রমণী। বড় জিতেন কথা শেষ না হতেই, কাল জিতেন মহারাজ বেশ বলেছিলেন সামথিং ট্যাঞ্জিবল, হাতে নাতে কিছু না পেলে আর পারছি না। শ্রীম, এই যে গোলমাল, এতেই তো বেশ বোঝা যায় গুরু কৃপা হয়েছে। তা না হলে কেন অন্য লোক তাকে পাওয়ার জন্য এরূপ ব্যাকুলতা প্রকাশ করছে না? বড় ফুল দেরিতে ফোটে, যেমন পদ্ম। অন্য ফুল ফুটল আর ঝরে পড়ল, কিন্তু পদ্ম ফুটতে অনেক দিন লাগে। তেমনি সুঘ্রাণ ও শোভা প্রদান করে বেশি দিন। বড় জিতেন, আপনি সর্বদা বলেন লাইফ সিম্পলিফাই, লাইফ সিম্পলিফাই, অর্থাৎ জীবনযাত্রা সরল না করলে ধর্ম হয় না। শ্রীম, এ কি আর আমাদের কথা? এটি তাঁর কথা, ঠাকুরের মহাবাক্য। তাঁর কৃপা অন্তরে বুঝতে হলে এটা হলো প্রিলিমিনারি রিকোয়ারমেন্ট, প্রাথমিক প্রয়োজন। কারণ লাইফ সিম্পল, লাইফ সিম্পল না করলে কি করে চলবে ও পথে? সব সময়েই যদি খাওয়া পড়া চিন্তা থাকে তবে ঈশ্বর চিন্তা হবে কখন? তাই এসব ডিভাইন সংকেত রেখে গেছেন ঠাকুর। বলেছেন যাদের বিয়ে হয় নাই তারা যেন আর বিয়ে না করে। আহারের সমস্যা কত সহজ হয়ে গেল এতে। 100 পার্ট, 100 ভাগের এক ভাগ মাত্র রইল এতে নিজের শরীর ধারণের জন্য। আবার যারা বিয়ে করেছে তাদের এমন কথা বলে দিলেন যে তাদের আর বেশি গোলমালে পড়তে হলো না।
বলেছিলেন আলাদা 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 জায়গায় থাকবে, আর দুই একটি ছেলেপুলে হলে স্বামী স্ত্রীর মতন ভাই বোনের মতো থাকবে। দেখো না আমরা কি নিয়ে রয়েছি ঘরে, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত খালি পেটের চিন্তা। যার অর্থ নাই সে তা সংগ্রহের চেষ্টা করছে, যার অর্থ আছে সে কেবল ওই অর্থ দিয়ে পেট পূজার চেষ্টা করছে। কিন্তু ঠাকুর যে বললেন ঈশ্বর দর্শন মানুষের সকলের শেষ অবস্থা, তার কি হলো? দিন তো চলে যায়, কখন শরীর চলে যাবে তার কোনো ঠিক নাই। তাই ঠাকুর বলতেন, যারা তাকে চায় তারা কোনো রকমে উদরপূর্তি করে বাকি সময় ঈশ্বরের চিন্তায় ও ঈশ্বরের কাজে নিযুক্ত করো। আহার পোশাক পরিচ্ছদ মানুষের সব সময় নিয়ে, আহার পোশাক পরিচ্ছদ যদি মানুষের সব সময় নিয়ে যায় তবে ঈশ্বর চিন্তা করবে কখন? এই জন্যেই বলা হয় জীবনযাত্রা যতটা সরল করা যায় ততটাই ভালো। যারা ঈশ্বরকে চায় না, কেবল যারা সংসার চায়, তাদের জন্য ওইসব অর্থ উপার্জন, খাওয়া দাওয়া, দেহের সুখ, আমোদ আহ্লাদ। যারা তাকে চায় তাদের মনে করতে হয় খাওয়াটা একটা রোগ, তাই মনে করে ওষুধের মতো পেটে দেয়া খাদ্য, যাতে শরীরটা কাজ করে। তারাই ঈশ্বরের প্রিয় আর সংসারের প্রিয় অন্য লোক। মটন স্কুল চারতলায় শ্রীম বেঞ্চিতে বসিয়া আছেন, সম্মুখে জগবন্ধু, বিনয় প্রভৃতি। শ্রীমর আজও সর্দি হইয়া রহিয়াছে। কোজাগর লক্ষ্মী পূর্ণিমা আজ সকাল হইতে শ্রীমর বিশেষ ভাবান্তর, কখনো নীরব, কখনো কথা কহিতেছেন ভক্তদের প্রতি। মনটা দক্ষিণেশ্বর দক্ষিণেশ্বর করছে। এই দিনে কেশববাবুর সঙ্গে ঠাকুর নৌকা বিহার করেছিলেন। আবার আর এক বছর এই দিনে কেশববাবুর মা ঠাকুরকে তাঁদের বাড়িতে নিয়ে এসে আনন্দ করেছিলেন কলুটোলায়। এসব অ্যানিভার্সারি ডে, বাৎসরিক আনন্দোৎসবের দিন, ভক্তরা পরে এসব লীলার অভিনয় করবে। জনসাধারণের মন এখনও ঠাকুরকে নিতে পারে নাই, আরও পরে পরে নেবে। যাত্রা, থিয়েটার, কথকতা এসব প্রাচীন উপায়ে জনসাধারণের নিকট পৌঁছাবে ঠাকুরের নাম। আবার নতুন উপায়ও লাগাবে প্রচার কার্যে, যেমন বায়োস্কোপ, ল্যান্টার্ন শো ইত্যাদি। হয়তো সাহিত্যিকগণ ঠাকুরকে তাদের লেখার বিষয় করবে, তখন জনসাধারণের নিকট যাবার আর এক ধাপ অগ্রসর হবে। সাহিত্যে না ঢুকলে প্রচার দ্রুত হয় না। বৌদ্ধ ধর্ম, খ্রিস্টান ধর্ম, মুসলমান ধর্ম, এসবের এত প্রচার কেন? না এসব সাহিত্যে ঢুকেছিল বলে। তার উপর রাজধর্ম হয়ে দাঁড়িয়েছিল।
পলিটিক্সের সহায়ে প্রচার হয় সব চাইতে বেশি। আজ যদি ওয়েস্ট পলিটিক্যাল পাওয়ার, পাশ্চাত্যের রাজশক্তি যায়, তবে খ্রিস্টানিটিও নিচে পড়ে যাবে। জনসাধারণের ভিতর যে ধর্ম যায় তার রূপ একরকম, কিন্তু ভক্তের জন্য অন্য রূপ। খ্রিস্টানিটিও যাবে, কিন্তু খ্রাইস্ট চিরকাল থাকবে। ঈশ্বরের জন্য ব্যাকুল হও, সত্য ও সরলতা আশ্রয় করো। তাঁর এইসব মহাবাক্য চিরকাল এটি সত্য হয়ে থাকবে। শ্রীম কি ভাবিতেছেন, পুনরায় বলেছেন ভক্তদের প্রতি, ঠাকুর কেন যেতেন এখানে সেখানে, ব্রাহ্ম সমাজ আদিতে নানা স্থানে যেতেন, কেননা তাদের ভিতর তাঁর ভাব ঢুকিয়ে দিতে যেতেন। স্বীকার করুক বা না করুক, তাঁর প্রভাব পড়বেই। কেশব ও বিজয়কে মিলিয়ে দিতে নৌকা বিহার লীলা করলেন লক্ষ্মী পূর্ণিমার দিনে। যত দিন যাবে তত লোকে বুঝবে এসব অভিনয় হবে পরে। আজকে লক্ষ্মী পূর্ণিমার দিনে যেসব কথা বলেছিলেন তার সার হলো, জীব যাই করো তাঁর সঙ্গে সম্পর্ক রেখে করো, তবে শান্তি সুখ পাবে। এটি হলো সাধারণের জন্য উপদেশ। একথা মনে থাকে না লোকের। তাই হায়েস্ট আইডিয়ালটিও সর্বশ্রেষ্ঠ আদর্শটি ধরলেন সকলের সামনে। বললেন, তাকে দর্শন করো, তার সঙ্গে কথা কও, তবে জীবনে সার্থকতা পূর্ণ হলো। মানুষ জীবনে এটাই হলো সর্বশ্রেষ্ঠ আদর্শ। শুধু কি আদর্শটি বললেই ক্ষান্ত হলেন? তা নয়, নিজে দেখালেন একেবারে সমাধিস্থ চিত্রার্পিতের মতো দাঁড়িয়ে রইলেন। মুখমণ্ডলে স্বর্গীয় বিমল আভা। যা বললেন তা দেখালেন নিজের জীবনে ঈশ্বর দর্শন। বিজ্ঞানের প্রধান পূজারী ডক্টর মহেন্দ্র সরকার বিস্ময়ে স্তম্ভিত ও নির্বাক। নিরঞ্জনম নিত্যমনন্তরূপম ভক্তানুকম্পাধৃত বিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্যং তং রামকৃষ্ণং শিরসা নমামহ।